Encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, gol, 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 gol.
একটা সময় এরকম দশ টাকা পাঁচ টাকা মানে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলটা মিল্লা দিয়া দশজন পাঁচজনে দিলে তখন একটা বল কিনতাম। এখন একটা বল কেনার সামর্থ্য নিজেরই আছে, কিন্তু খেলার যে মানুষ, এই মানুষগুলা নাই। ভাবতেছেন কি এই কথাটা কমু? তো এখন আলহামদুলিল্লাহ একটা বল কেনার সামর্থ্য আছে, আর খেলার মতো মনে করেন যে ভাই ওরা ধরো মাঠে আছে। এই যে দেখতে পারতেছেন আমাদের বড়, এই যে দেখেন যে ছোট বড় খেলা মানে আমাদের এলাকায় একটা উত্তেজনা, মানে খেলার মধ্যে কি ঘটতে পারে এটা আপনারা বুঝতে পারতেন খেলার শুরুর আগে থেকে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে প্রথমার্ধ শেষে আমরা দুই শূন্য গোলে পিছিয়ে আছি তাই ছোট দলের কাছে। আচ্ছা, খেলা মাত্র প্রথমার্ধ শেষ হয়েছে, বান্দর যতই বুড়া হোক গাছ বাওয়া বলে না। তো আমরা যেহেতু আছে, আমরা এখন নিজেদেরকে বান্দরই দাবি করতেছি, তো আমরা গাছ পুরান চাল ভাবতে পারে। তো আমরা যে হাফ টাইম আছে, এই শেষ হাফ টাইম, এই শেষ টাইমটা আমাদের দখলে নেওয়ার চেষ্টা করতেছি।
আজকে মানে বলার মতো কিছুই নাই। আহ, না থাকার পেছনে একটাই কারণ, কারণ আজকে আমরা হেরে গেছি। তো এই হারা শেষ না, আবারও হবে নেক্সট টাইম ইনশাল্লাহ। তো জবাবটা তাদেরকে তখন দেব।